মেয়ে আর পুত্রবধূর ইজ্জত বাঁচাতে বাবা যখন নিজেই যমদূত। নড়াইলের এই ঘটনা কাঁপিয়ে দিয়েছে পুরো দেশ। ধৈর্যের বাঁধ ভাঙলে মানুষ আর মানুষ থাকে না, বাঘ হয়ে যায়। নড়াইলের এই বাবা সেটাই প্রমাণ করলেন। আইনের দীর্ঘসূত্রতা বা বিচারের অপেক্ষায় তিনি বসে থাকেননি, নিজ হাতেই নরপশুকে দিলেন চরম ও দৃষ্টান্তমূলক শাস্তি। ঘটনাটি শুনলে আপনার রক্ত হিম হয়ে যাবে। এক লম্পট কুনজর দিয়েছিল এই বৃদ্ধের মেয়ে এবং পুত্রবধূর দিকে। শুধু কুনজরই নয়, সে চেষ্টা করেছিল তাদের ধর্ষণ করার, কিন্তু সে ভুলে গিয়েছিল ঘরে একজন বাবা আছেন, আর সন্তানের ইজ্জত রক্ষায় একজন বাবা যে কোনো পর্যায়ে যেতে পারেন। যখন ওই নরপশু তার জঘন্য কাজ করতে উদ্যত হয়, তখন এই শ্বশুরমশাই রুখে দাঁড়ান। রাগ আর ঘৃণায় তিনি এমন এক সিদ্ধান্ত নেন যা ইতিহাসের পাতায় লেখা থাকবে। তিনি ওই লম্পটের সেই বিশেষ অঙ্গটি অর্থাৎ গোপনাঙ্গ শরীর থেকে বিচ্ছিন্ন করে দেন, যা দিয়ে সে পাপ করতে চেয়েছিল। শুধু তাই নয়, তার গলা কেটে শরীরটাকে টুকরো টুকরো করে তিনি তার ক্ষোভ মিটিয়েছেন। যখন পুলিশ তাকে গ্রেফতার করে, তার চোখে মুখে কোনো অনুশোচনা ছিল না। db পুলিশের হাতে হাতকড়া পড়া অবস্থায় দাঁড়িয়ে থাকা এই মানুষটিকে দেখে মনে হচ্ছে তিনি যেন বলছেন, আমার মা মেয়ের দিকে হাত বাড়ালে সেই হাত আমি রাখব না। হয়তো আইনের চোখে তিনি অপরাধী, তাকে জেল খাটতে হবে, কিন্তু বিবেকের আদালতে আজ দেশের হাজারো মানুষ তাকে স্যালুট জানাচ্ছে, কারণ তিনি প্রমাণ করেছেন ধর্ষকের একমাত্র স্থান জাহান্নাম, আর সেই টিকিট কনফার্ম করার দায়িত্ব মাঝে মধ্যে বাবারাই নেন। আপনার কি মনে হয়, এই বাবা কি সঠিক কাজ করেছেন, নাকি আইনের হাতে তুলে দেওয়া উচিত ছিল? কমেন্টে আপনার মতামত জানান।
ভিকটিমের সাথে থাকা একটি গামছা টুকরো করে তার হাত এবং পা একটি তাল গাছের সঙ্গে বাঁধে। এরপরে সে গলায় ছুরি চালিয়ে তাকে হত্যা করে এবং তার পুরুষাঙ্গ অন্ডকোষ সহ বিচ্ছিন্ন করে স্থানীয় একটি ডোবায় সে ফেলে দেয়। তো ভিকটিম তার জিজ্ঞাসাবাদে জানায় যে মূলত জমি জমা সংক্রান্ত বিরোধ, দীর্ঘদিন যাবৎ তার স্ত্রীকে শারীরিকভাবে নির্যাতন, অভিযুক্ত শাশুড়িকে যিনি বেড়াতে এসেছিলেন ভিকটিমের বাড়িতে তাকে ধর্ষণ চেষ্টা এবং অভিযুক্ত কন্যা এবং পুত্রবধূর প্রতি ভিকটিমের কুনজর ইত্যাদি কারণে সে আকবর ফকিরকে হত্যা করে এবং সে একাই এই ঘটনাটি ঘটিয়েছে মর্মে স্বীকারোক্তি দেয়।
নিত্য নতুন নিউজ আপডেট পেতে লাইক, কমেন্টে এবং শেয়ার করে Roj Khoborের সাথেই থাকুন।